স্কাইলিপের উপরে কাজ করার সময় ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আমরা দুইজন এই স্কাইলিপের উপরে আছি, দেখা যাচ্ছে এই যে মাটি থেকে কতটা উপরে আছি, এই দেখতে পাচ্ছেন, এই উপরে কাজ করতেছি স্কাইলিপের উপরে। ওয়েল্ডিংয়ের কাজ করলে এই ধরনের রিস্কের কাজও করতে হয়। যারা ওয়েল্ডিংয়ের কাজ করে, ওয়ার্কশপে যারা কাজ করে, তারা এই ধরনের রিস্কের কাজও করে। এটা একটা ফ্যাক্টরি, ফ্যাক্টরির নিচে দেখেন এই যে মেশিন রয়েছে, এই যে কনভেয়ার, রিবেন কনভেয়ার, এই পাশে ওই যে বয়লার, এটা হলো বয়লারের দাঁতিং বয়লার, এই বয়লারের রিবেন কনভেয়ার। এখন বয়লারটা বন্ধ আছে। এখানে তিনটা বয়লার আছে, দুই দুইটা চলতো আর এটা বন্ধ ছিল, এটা আমরা রিপেয়ার করতেছি। আগামীকালকে থেকে অথবা আজকে রাত্রে থেকে এটাও চলবে, সেই জন্য রিপেয়ারের কাজ করতেছি।